পাখির চোখ লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বিজেপির বৈঠক। যেহেতু আর মাত্র কয়েকটা মাস তারপরেই লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনের আগেই বৈঠক এবং বৈঠকে বিজেপির সাংসদ এবং বিধায়করা রাজারহাটের এক বেসরকারি হোটেলেই হতে চলেছে বৈঠক। থাকবেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল। বৈঠকে সাংগঠনিক হাল হকিকত নিয়ে আলোচনা। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, সুস্মিতা রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুস্মিতা, লোকসভা নির্বাচনের আর মাত্র কয়েকটা মাস বাকি, স্বাভাবিকভাবেই প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে তার প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির বৈঠক, ঠিক কি কি সিদ্ধান্ত হতে পারে এই বৈঠকে?
দেখো, সিদ্ধান্ত বলতে সেই অর্থে কি হবে সেটা বেলা গড়ালেই বোঝা যাবে। এবং সকাল এগারোটা থেকে যে বৈঠক শুরু হয়েছে রাজারহাটের পাঁচতারা হোটেলে, সেখানে উপস্থিত রয়েছেন বিজেপি বিধায়ক এবং সাংসদরা। পাশাপাশি বিজেপির সাধারণ সম্পাদক মণ্ডলীর একাধিক সদস্য লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পল সহ একাধিক সদস্য তারা উপস্থিত রয়েছেন। এবং অমিত শাহ এবং জেপি নাড্ডা দুজনে এসেই গত কয়েকদিন আগেই সমস্ত উচ্চ নেতৃত্বের সঙ্গে বৈঠক করে লক্ষ্যমাত্রা, অর্থাৎ লোকসভা নির্বাচনে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা যেমন বেঁধে দিয়েছেন, ঠিক তেমনই একাধিক কর্মসূচির কথাও তারা বলে গিয়েছেন। এবং আমরা বিজেপি সূত্রে যেমনটা জানতে পারছি, বিজেপি বিধায়ক সাংসদরা ছাড়াও উপরোক্ত যে বৈঠক চলছে ইতিমধ্যেই, সেই বৈঠকে যারা ইলেকশন বা নির্বাচনী কমিটি তৈরি করা হয়েছিল অমিত শাহর তরফ থেকে, যে সেই কমিটির একাধিক সদস্য রয়েছেন। উপস্থিত রয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল সহ একাধিক রাজ্য নেতৃত্ব। এবং মূলত সাংসদ বিধায়কদের কাছ থেকে তাদের নিজ নিজ এলাকার সাংগঠনিক হাল যেমন জানতে চাওয়া হবে, এমনটা বিজেপি সূত্রে খবর, ঠিক তেমনই আমরা প্রত্যেকেই জানি আগামী মার্চ মাস থেকে বিজেপির জনজাগরণ যাত্রা শুরু হওয়ার কথা রয়েছে।
হুম
সেই কর্মসূচি কিভাবে এগোবে, কারা কারা সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবে এবং কোন কোন এলাকায় মূলত বেশি নজরদারি দেওয়া হবে, এমনকি কোন নেতৃত্বের তত্ত্বাবধানে কোন এলাকায় এই কর্মসূচি পালিত হবে, সেই সমস্ত বিষয় আজকে নির্ধারিত হতে পারে।
হুম
অপরদিকে আমরা প্রত্যেকেই জানি প্রবাস কর্মসূচি ইতিমধ্যেই বিজেপির চলছে এবং একাধিক কেন্দ্রীয় মন্ত্রী তারা ইতিমধ্যেই রাজ্যে ঘুরছেন। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন এলাকার সাংগঠনিক পর্যায়ে তারা বোঝার চেষ্টা করছেন, একেবারে জল মাপতে চাইছে সাংগঠনিক বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। ইতিমধ্যে আমরা দেখেছি সাধ্বী নিরঞ্জন জ্যোতি তিনি এসে উপস্থিত হয়েছেন, একাধিক কেন্দ্রীয় মন্ত্রী তারা একাধিক সময় রাজ্যে আসছেন এবং বিভিন্ন জেলা ঘুরছেন।
হুম একেবারেই
মূলত যে জেলাগুলিতে বিজেপি গত বিধানসভা নির্বাচনে ভালো ফলাফল করেছিল এবং গত লোকসভা নির্বাচনেও মোটামুটি একটি অসন্তোষজনক ফল করেছিল, সেই সমস্ত জায়গায় সাংগঠনিক পর্যায়ে বিচার করে আগামী লোকসভা নির্বাচনে তারা কোন স্ট্র্যাটেজিতে লড়বে, অর্থাৎ রাজনৈতিক রণকৌশলে কোন দিকে তারা লড়বে, সেই বিষয়ে যেমন আলোচিত হবে, একাধিক কর্মসূচির বিষয়ে আলোচিত হওয়ার সম্ভাবনা রয়েছে এই বৈঠকে।
হুম একদমই হুম একদমই একদমই ধন্যবাদ সুস্মিতা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল।